কাদির কাদের সিদ্দিকীর ব্যাপারে শুনি সে তার তার ইয়ে রাজনৈতিক পিতা বলে শেখ মুজিবকে তার নাকি অনেক ভালোবাসা ছিল সে অনেক ইয়ে করেছে মানে এর ব্যাপারে কিছু জানেন কিনা সে 15 আগস্টের আগে বা পরে তার তার কিছুইছে বা মুক্তিযুদ্ধর সময় তাকে তো ই দেওয়া হয়েছে কত দেওয়া হয়েছে তো আসলে তার মানে ভূমিকাটা কি ছিল স্যার আচ্ছা 71 হ্যাঁ সে মানে অরিজিনাল ছিল অঞ্চলে সেই মুক্তি বাহিনী ফর্ম করে মামিসিং এরিয়াতে টাঙ্গাইল এরিয়াতে তার নিজের এরিয়াতে সে কিছু কাজকর্ম করেছে কিন্তু তার এরা ছিল আর্মির মানে ইন্ডিয়ান আর্মির আন্ডারে তাকে ট্রেনিং মেনিং তার পরিচালনা সবকিছু ইন্ডিয়ায় কিন্তু দিত মুজিব বাহিনী কাদিরিয়া বাহিনী এরা কিন্তু পরিচালনা করত ভারতীয় ইন্টেলিজেন্স ফোর্স এর মাধ্যমে এমনকি মুজিব বাহিনী ট্রেনিং দিছিল মানে ভারতীয় মেজর জেনারেল কি নাম ওর সুজন ও ডাইরেক্টর জেনারেল অফ উবান সিং কে এসব ট্রেনিং দিয়ে এসব তারা করেছে এবং তারা কিন্তু বুজিব নগরে মুক্তি বাহিনী থেকে ইনডিপেন্ডেন্ট ছিল তারা ইনডিপেন্ডেন্টলি কাজ করতেছিল মানে এই ইয়ের যে কাদের সিদ্দিকীর যে কাদেরিয়া বাহিনী এই বাহিনীর সাথে নাকি এই বাহিনীর সাথে নাকি মুক্তি যোদ্ধাদের মাঝে মধ্যে যুদ্ধ টুতো হতো এটা এটা সত্যি যুদ্ধ হতো কিনা জানি না একটা তাদের মধ্যে একটা ক্লাশ ছিল কারণ তারা ইন্ডিপেন্ডেন্টলি তারা মুজিবনগর থেকে অর্ডার নিত না তারা নিজেরা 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 নিজেরাই কি করতো তারা নিজেরাই জানে বলেছি যে তারা ইন্ডিয়ার কন্ট্রোল ছিল আর মুজিবনগরের কাহিনী মুজিবনগরের যে মুক্তিযুদ্ধ এটা মুজিবনগর হেডকোয়ার্টার আন্ডারে জেনারেল ওসমানির আন্ডারে আমরা করেছি আর আমি বললাম তো যুদ্ধের সময় আমি ফ্রন্টে ছিলাম ভিতরে কি হয়েছে অত কিছু জানি না এসব পরবর্তীতে আইনে যে বুজিব বাহিনী কাদরে বাহিনী এরা মোস্টলি দে ওয়ার पॉलिटिकल ফোর্সেস পলিটিক্যাল ইন্টারেস্ট তাদেরকে ব্যবহার করা হয় এবং তার কমান্ডে ছিল কন্ট্রোলে ছিল ভারতীয় বাহিনী এখন তারা এই বাহিনীটা বিভিন্ন জায়গায় ডাকাতি টাকা দিয়ে দর্ষণের সাথে জড়িত ছিল এগুলো কি সত্য আছে শুনেছি আমি আমি এইসব ব্যাপারে জানি না শুনেছি কারণ তাদের কাছে হাতি এটা দেওয়া ছিল করতে পারে এবং শুধু যে কাদিরিয়া বাহিনী মুজিব বাহিনী করেছে না হয় অন্যান্য মুজিব বাহিনী মানে অন্যান্য মুক্তি বাহিনীর মধ্যে ছিল সবাই হাতিয়ার সারেন্ডার করে নাই অনেক রাখে দিছে এসব নিয়ে অনেক মানে অন্য বাহিনীরা করতে পারে তো সেটা আমি অত ডিটেল জানি না এখন যে তুমি বল প্রশ্ন ছিল যে কাদের সিদ্দিকে রোলটা শুনেছি পনেরোই আগস্টের পরে তার পার্সোনাল একটা লয়ালটি ছিল শেখ মুজিবের অতি সে নাকি ইন্ডিয়াতে ভেঙে গেছে ভাই আসে কিছু একটা মানে আহ আহ প্রতিবাদ করার চেষ্টা করছিল প্রতিহত করার চেষ্টা করছে সাকসেসফুল হয় নাই সে মানে কয়েক বছর ইন্ডিয়াতে থেকে থেকে আবার চলে আসছে এ ভেরি কন্ট্রোভার্সিয়াল ক্যারেক্টার এবং যুদ্ধের পরে ধরেন আপনাকে যদি জিজ্ঞেস করি যে কাদের সিদ্দিকী এই যে আর্মি স্টেডিয়ামে যে মানুষগুলোকে মানে দিয়ে দিয়ে গুতিয়ে তারপরে মাল্য চোখ উঠিয়ে ফেলো এটার জন্য কি তার বিচার হওয়া উচিত না মানে সেটা তো তখন তো যুদ্ধ চলছিল না আমি যা কাহিনী শুনেছি কারণ আমি তো এগুলো চোখে দেখিনি এগুলো কাহিনী ছবি যে ছবিও দেখেছি কাদের যে স্টেডিয়ামে যে ঘটনা বসে এভরিবডি নোজ আমি শুনেছি কাদের সিদ্দিকী নাকি সাথে সাথে তখনও কিন্তু মুজিবনগরের সরকার ঢাকায় আসে নাই ইয়ে তাজউদ্দিন তখনও কলকাতায় সে নাকি কলকাতা ছুটে গেছে ছুটে যাওয়া সে মনে করেছিল যে তার বিচার টিচার হতে পারে ওখানে যায় নাকি তাজদি না এটা আমার কাহিনী সোনা কাহিনী আমি সঠিক জানিনা ছুটে গেছে যায় ওনাকে বললো যে এই কাহিনী যে মানে আহ রেস ইয়েতে যে ঘটনা ঘটেছে এটা যেন জনসখ্যুর সম্মুখে না আসে এবং এটা যেন কোনো বিচার টিচার না ঘটে নইলে কিন্তু আমার আন্ডারে এখনো অনেক শূন্য সামান্ত আছে আমি গন্ডগোল করতে পারি চিন্তা করে তখনকার সিচুয়েশন বাংলাদেশে ফ্লোইট এখনো কোন দিকে ঘটনার মোড় নেয় বলা মুশকিল এই জন্য হয়তো তাজুদ্দিন মানে হাও বলে নাই নাও বলে নাই কিছু না বলে নাই ঠিক আছে আপাতত ওদিকে আমরা যাচ্ছি না তুমি যাও কাদের দিকে চলে আসছে ইয়াস তোমার কথা ঠিকই বিচার হওয়া উচিত ছিল কিন্তু করবে এটাকে তারপরে এখনো মামলা হওয়ার সুযোগ আছে সেটা এখনো আছে যদি ইনভেস্টিগেশন ঠিক মতো করা হয় অথচ তারপরে তো কাদের শেখ হাতে তার অস্ত্র দিকে সারেন্ডার স্টেডিয়ামে স্টেডিয়ামেতে বিরাট মানে ফ্যানফেয়ার এর মাধ্যমে আমরা শো দেখানো কিন্তু সব দেওয়া হয় লোকজন অনেকে এখনো আছে এবং কাদিরিয়া বাহিনী পরে রক্ষী বাহিনীতে যোগ দেয় এবং রক্ষী বাহিনী দেশের মধ্যে কি করেছে এটা সবাই জানে